কই যাও, কোথায় যাও ঘুরতে? একটা গাড়ি পুরো জাম লাগাই দিছে, এই যে আবার আরেকটা গাড়ি এখানে। মানে কি যে হইতাছে দেশের মানুষজনের। ভাইয়া টাকা লাগবে না, সমস্যা নেই ভাইয়া, সমস্যা নেই, আপনি রক্ত দিতে আসছেন। না না ভাইয়া সমস্যা নেই, আপনি যান ভাইয়া। বিসমিল্লাহি তাওয়াক্কালতু আলাল্লাহ, লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। হ্যালো বাংলাদেশি পাবলিক, ঢাকাইয়া বাইকার চ্যানেলের নতুন একটি ভিডিওতে আপনাদের সবাইকে আবারও স্বাগত। আজ এপ্রিল মাসের 23 তারিখ, রোজ বুধবার। ঘড়িতে এখন দুপুর 2:30 বাজে। pathao একটা রিকোয়েস্ট পাইলাম মাত্রই, প্রায় আধা ঘন্টা যাবত বসেছিলাম বাসায়। যাত্রী মিল্লাত স্কুলের সামনে অনেকক্ষণ যাত্রী অপেক্ষা করাইছি। চলেন যাত্রীরা যায় তাড়াতাড়ি পিক করি। এই যে মিল্লাত স্কুলের কাছাকাছি আমি অলরেডি চলেও আসছি। হেলমেট লাগবে না? হ্যাঁ তাহলে এটা রাখতে হবে ভাই।
তো ভাই আজকে না প্রথম যাত্রী উঠাই খেলে জানি মন মেজাজ মারাত্মক লেভেলের খারাপ হয়ে গেছে। কারণ হলো ওনার ব্যবহারে। একে তো ওনাকে আমি যখন বললাম হেলমেট পরতে, উনি কয় না না হেলমেট লাগবো না, হেলমেট হেলমেট পিন্দুম না। মানে এটা কোনো কথা ভাই, যদি মামলা টামলা খাই তাহলে কে দিব? আমি অবশ্য বলে দিছিলাম ভাই মামলা খাইলে দোষ কিন্তু আপনার। তারপরে এই কথাটা শুনে আর কি হেলমেটটা অন্তত হাতে রাখছে। আবার দেখছিলাম রাস্তায় যখন একটা পুলিশ আসিল উনি আবার মাথা মধ্যেও ধরছিল আর কি কোনো মতো। আর ওনার আমি এখন লিয়ে গেতেছি হলো কলাবাগান সেকেন্ড ল্যান্ডের ওখানে। যদিও আমি রাস্তা চিনি, কিন্তু উনি আমার বারবার খালি কইতাছিল ভাই ডাইনে যান বামে যান, এমনি চালাইতাছেন কে অমনি চালাইতাছেন কে, মানে মাথাটা পুরো গরম করে আলাইছিল উনি। তারপরেও আমি ওনারে কিছু বলি নাই, মাথা ঠান্ডাই রাখছি, কারণ যত যাই হোক যাত্রীর সাথে তো ভালো ব্যবহার করতেই হবে।
সরি ভাইয়া, একটু ডিস্টার্ব করছি মনে রাস্তায়। না ভাইয়া 97 টাকা 52 পয়সা, 65 টাকা ডিসকাউন্ট আপনার। ঠিক আছে? হ্যাঁ ঠিক আছে, ওকে ভাইয়া, আসসালামু আলাইকুম। আলহামদুলিল্লাহ প্রথম যাত্রী নামায়া প্রায় আমি 30 মিনিটের মতো অপেক্ষা করলাম। এখন ঘড়িতে বাজে 3:30। pathao দ্বিতীয় রিকোয়েস্টটা চলে আসছে, যাত্রী আছে সামনেই, যাবে হলো ইস্কাটন রোড। চলেন যাত্রীকে যা পিক করি। আজকে বেশিক্ষণ রাইড শেয়ার করবো না, এটা আগে থেকে বলে দিই। হয়তো 5:30 6টা বাজে বাসার দিকে ব্যাক করে ফেলবো। হৃদয় ভাইয়া ইস্কাটন রোড যাবেন? হ্যাঁ চলেন ভাইয়া।
তো এই যাত্রী নিয়ে আমি রওনা দিয়ে দিলাম ইস্কাটন রোডের পথে। ভাই পুরা রাস্তা উড়তে উড়তে আইছি, কিন্তু এই বাংলা মোটরে প্রায় 15 মিনিট আমগো এক সিগন্যালেই বসায় রাখছে, পুরা কোমরটা ধইরা গেছে গা। মনে করেন পুরা ট্রিপটার দূরত্ব ছিল 3.5 কিলোমিটার, আমরা 3 কিলোমিটার আইছি মোটামুটি 5-6 মিনিটের মধ্যে, আর বাকি 500 মিটার যেতে লাগছে 20 মিনিট।
কত আসছে? 74 টাকা 6 পয়সা, 31 টাকা ডিসকাউন্ট। Thank you, আসসালামু আলাইকুম। ওই যে ল্যাবের যাবেন? হ্যাঁ হ্যাঁ, বিসমিল্লাহ।
তো বর্তমানে এই যাত্রীকে নিয়ে যাচ্ছে আমি ল্যাবে। তো আমি ওনাকে জিজ্ঞেস করতেছিলাম যে কোনো রোগী টোগী ভর্তি টর্তি আছে নাকি, বা ওনার নিজের শরীর অসুস্থ নাকি। তখন উনি বলল যে উনি রক্ত দিতে যাচ্ছে। আর সবচেয়ে সুন্দর বিষয় হলো যাকে রক্ত দিতে যাচ্ছে উনি তাকে চিনেও না, ওনার এক মিউচুয়াল ফ্রেন্ডের মিউচুয়াল ফ্রেন্ড হলো ইনি, তাকে উনি রক্ত দিতে যাচ্ছে। মানে যাকে উনি রক্ত দিতে যাচ্ছে তার সাথে কোনোদিন কথাও হয়নি, দেখাও হয়নি, চিনেও না জানেনও না, শুধু নামটা এখন পর্যন্ত জানেন, কখনো সরাসরি দেখেনও নি। ঠিক এ কারণেই মনে হয় মানুষ পশু পাখির চেয়ে আলাদা। কিন্তু বর্তমানে মানুষ আর পশু পাখির মধ্যে আমি খুব একটা তফাৎ দেখি না, কিন্তু এইরকম ভালো মানুষেরা আছে দেখে কিন্তু মনুষ্যত্ব এখনো টিকে আছে। তো এই ভাইয়াকেও আমি ঢাকাইয়া বাইকার চ্যানেলের পক্ষ থেকে একটা শাউট আউট এবং একটা স্যালুট দিলাম।
ভাইয়া টাকা লাগবে না, সমস্যা নেই ভাইয়া, সমস্যা নেই, আপনি রক্ত দিতে আসছেন। না না ভাইয়া সমস্যা নেই, আপনি যান ভাইয়া। আরে ভাইয়া আপনি যান, সমস্যা নেই। আরে ভাইয়া বললাম তো। কত? 60 টাকা 62 টাকা আসছে, ধরেন 50 টাকা রাখলাম আমি। হইলো হইলো, রাখেন রাখেন। আরে ভাইয়া
2 টাকা খুচরো নেবে।
ছি ভাই, আপনি কি বলতেছেন? আপনার আমি বললাম আপনার রক্ত একটা ভালো কাজে আসছেন। আচ্ছা ভাই আসসালামু আলাইকুম। আলহামদুলিল্লাহ, ঘড়িতে বাজে এখন 4:40। পাঠাবে আরো একটা রিকোয়েস্ট চলে আসছে, যাত্রী আছে সামনেই, আর যাবে হলো আগারগাঁ। আসসালামু আলাইকুম ভাইয়া। ভাইয়া যাবেন Agargaon neuro science hospital? Agargaon neuro science, হ্যাঁ চলেন যাবো। বিসমিল্লাহ।
তো দেখেন ভাই, এটা হলো আগারগাঁ শ্যামলীর চিত্র। এই দেখেন এখান দিয়া উল্টাপাল্টা রোডে রিস্কা আইতাছে, আর এই গোলাপি বাসটা তো একটু হইলে আমাকে হাসপাতালে পাঠিয়ে দিছিল। এই দেখেন একটু লেগা বাইচা গেছি, ব্রেক না করলে আমি শেষ। আসলে আমরা যারা দৈনিক রোডে রেগুলার চলাফেরা করি ভাই, তারাই বলতে পারুম যে কিভাবে যে আমরা চলাফেরা করি, জীবনটা বাজি রেখে আমাদের এক জায়গা থেকে আরেক জায়গায় যাইতে হয়। আসলে ভাই পুরুষ মানুষের জীবনটাই এরকম, সহজ বলতে কোনো জিনিস ডিকশনারিতে নাই আমাদের পুরুষের।
ভাইয়া 85 টাকা 62 পয়সা, 57 টাকা ডিসকাউন্ট পেয়েছেন আপনি। ভাইয়া ডিজিটালি পে করতেছেন? ডিজিটালি, হ্যাঁ করে দেন। চলে আসছে ভাইয়া। আসসালামু আলাইকুম। আগে যাত্রী নামালাম নিউরো সায়েন্স হসপিটালের সামনে, তারপরে pathao একটা রিকোয়েস্ট পড়লো, তো ভাই ফোনও দেওয়া দিছে, ফোনটা ধরি। হ্যালো আসসালামু আলাইকুম ভাই। ভাই আমি আপনার একদম কাছাকাছি আছি, জায়গার নাম তো জানি না, এই 1 মিনিটও লাগবে না আসতে, মেন রোডের উপরে আর কি, যে একটা ড্রেনের মতো খাল, ওখানে। কি রেস্টুরেন্ট? কলাপাতা। ওকে ভাই আমি আসতেছি। তো চলেন বাইরে যা পিক করি, ফোনেও কথা কয়ে নিলাম, মোবাইল লাগে সেট করে দিই। কলাপাতা রেস্টুরেন্টের সামনে যেতে বলে ভাই, নামটা তো সুন্দরী, কলাপাতা রেস্টুরেন্ট। আসসালামু আলাইকুম ভাইয়া, আমি এই জায়গা চিনি না তো, আমি আপনার লোকেশন অনুযায়ী গলিতে ঢুকে গেছিলাম। ভাইয়া যাবেন আমার ফার্ম গেট? হ্যাঁ ঠিক আছে চলো। বিসমিল্লাহ।
তো ভাই আজকে একটা জিনিস দেখলাম, pathao কেন জানি আজকে ঠেলা ঠেলা প্রত্যেকটা কাস্টমারে অনেকগুলা ডিসকাউন্ট দিছে, 25 টাকা, 30 টাকা, 35 টাকা, এক যাত্রী তো 57 টাকা পর্যন্ত ডিসকাউন্ট দিয়ে দিছে। তো যাই হোক, আপনাদের মনে আছে কিনা জানি না, ভিডিওর শুরুতেই বলছিলাম আজকে 5টা 6টা পর্যন্ত রাইড করবো, বেশিক্ষণ রাইড করবো না। আর এই যাত্রীকে যেহেতু ফার্ম গেটের দিকে নিয়ে গেতেছিলাম, ভাবছিলাম এরপরে আমি বাসার দিকে চলে যাবো।
না ভাইয়া আমি রাখবো না, সমস্যা নেই ভাইয়া। হ্যাঁ ভাইয়া কষ্ট করতে হবে না ভাইয়া। 87 টাকা 61 পয়সা, আপনার 37 টাকা ডিসকাউন্ট, 60 পয়সা কমিয়ে দেন, সমস্যা নাই। Thank you ভাইয়া, আসসালামু আলাইকুম। কই যাও?
কোথায় যাও ঘুরতে? ঘুরতে যাও?
তো ওই ভাইয়ারে নামানোর পর আমি বাসার দিকে চলে গেতাছিলাম। আর এটা হলো বাংলা মোটর সিগন্যালের চিত্র। এই পিচ্চির লগে আমার মোটামুটি ভালোই ভাবসাব জমে গেছিলো, ও আমার সাথে মোটামুটি খেলাধুলায় ব্যস্ত হয়ে গেছিলো আর কি।
ভাই কি সদরঘাট যাবেন? হ্যাঁ, সদরঘাট যাবেন? চলেন।
যদিও আমি বাসার দিকে যেতেছিলাম, কিন্তু আমি pathao-টা তারপরে অনই রাখছিলাম, কারণ হলো একটু লোভে পড়ে গেছিলাম আর কি। আর লোভের কারণ হলো একটা কোয়েস্ট বোনাস, 4টা থেকে 8টার মধ্যে 4টা ট্রিপ কমপ্লিট করতে পারলেই 100 টাকা বোনাস ছিল। আমার 3টা অলরেডি কমপ্লিট হয়ে গেছিলো, কিন্তু তারপরেও বাসার দিকে যেহেতু চলে গেতেছিলাম pathao-টা অনই রাখছিলাম। আর আল্লাহর রহমতে কামেও দিছে, কারণ এই বাইরে পাওয়া গেছিলাম, তাই আমার কোয়েস্টটাও কমপ্লিট হয়ে গেছে আলহামদুলিল্লাহ।
ভাই 85 টাকা এসে ভাই, কারণ আপনি ব্যাগ পাইবেন 15 টাকা।
10 টাকা দেন তো, 10 টাকা দিলে হবে। Thank you.
ওকে ভাই, হেলমেটটা হেলমেট কি চাঁদপুর লইতে যাবো না আমি আবার? ঠিক আছে ভাই, আসসালামু আলাইকুম।
তো এই বাইরে আমি সদরঘাট নামায় দিলাম, এই ভাই গেতাছে গা চাঁদপুরে আর আমি গেতাছি গা এখন বাড়িতে। তাহলে চলেন ভিডিও সবচেয়ে ইম্পর্টেন্ট পার্টে চলে যাই, সেটা হলো হিসাব কিতাব। তো আজকে আমি pathao-এর মাধ্যমে টোটাল 6টা ট্রিপ কমপ্লিট করছি, আর ওই যে 100 টাকা কোয়েস্ট বোনাস সহ টোটাল ইনকাম করছি 763 টাকা আলহামদুলিল্লাহ। আজকে আমি বাসা থেকে বেরোইছিলাম মোটামুটি 3টা বাজে, আর বাসায় ব্যাক করলাম হলো যায় 7টা বাজে, মানে 4 ঘন্টায় 763 টাকা ইনকাম করলাম। আর আমার বাইক চলছে 40 কিলোমিটার। তো যাই হোক, আজকের ভিডিওটা এ পর্যন্তই। দেখা হবে বা ঢাকাইয়া বাইকার চ্যানেলের অন্য কোনো ভিডিওতে। সে পর্যন্ত সুস্থ থাকুন, ভালো থাকুন, ঢাকাইয়া বাইকার চ্যানেলের পাশেই থাকুন। যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে একটা লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করে দিন, আর ফেসবুক থেকে দেখলে ফলো করে দিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।